হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আপনাদের দেখাবো কিভাবে ফেসবুক ইমপোস্টার রিপোর্ট করতে হয়। এই ইমপোস্টার রিপোর্টের মাধ্যমে আপনি যে কারো আইডি উড়াতে পারবেন বা নষ্ট করে দিতে পারবেন। তো ফার্স্টে চলে যাবো আপনি আপনার যে আইডিতে উড়াবেন ওই আইডিতে। তো আমি আমার যে আইডিতে রিপোর্ট করবো ওই আইডিতে চলে যাই। এই যে এই আইডিতে আমি রিপোর্ট করব। তো এই দেখুন, এর নামটা হচ্ছে এসকে মুসাবির। হ্যাঁ, এই নামটা আপনার লাগবে। তারপর আপনি আমার এর অ্যাবাউটে যাবেন। অ্যাবাউটে গিয়ে এই আইডির ডেট অফ বার্থটা বার করবেন, কারণ ইম্পোস্টার এনআইডি ইম্পোস্টার কার্ডের ভিতর আপনার ডেট অফ বার্থ আর নামটা মাস্ট বি থাকতে হবে, নাহলে ধরবেন। এই দেখুন ওর ডেট অফ বার্থ, ঠিক আছে। জাস্ট আমি একটা দেখাই দিচ্ছি আর কি আপনাদের ডেট অফ বার্থ আর নামটা আর আইডি লিঙ্কটা কপি করবেন। তো তারপরে আপনারা যাবেন ক্রোম ব্রাউজারে, রিপোর্টটা করার জন্য ক্রোম ব্রাউজারে চলে যাবেন। আর আপনি যদি সঠিকভাবে রিপোর্ট করতে পারেন, আর রিপোর্ট করার জন্য আপনার একটা ইম্পোস্টার কার্ড লাগবে। তো আমি দেখা দিচ্ছি কীরকম কার্ড, এই যে এরকম কার্ড, ঠিক আছে। এরকম কার্ড যদি আপনারা না বানাতে পারেন বা আপনাদের লাগে, তাহলে আমার ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে ইনবক্স করতে পারেন, আমি বানিয়ে দিব। এরপর আমরা চলে যাব হচ্ছে ব্রাউজারে। ব্রাউজারে গিয়ে সার্চ করবো ফেসবুক ইমপোস্টার রিপোর্ট। তো এই যে একটি ইয়ে আসবে, তো ইম্পোস্টার রিপোর্ট থেকে সার্চ করার পর একটি ইয়ে আসবে, তো এটা ক্লিক করবেন। ক্লিক করার পর ফর্মটি ওপেন হয়ে যাবে। তো ফর্মটি ওপেন হলে এখানে ইয়েস, তারপরটা দেবেন নো, তারপর দেবেন ইয়েস। তারপরে আপনার এখানে আপনার ব্রাউজারে যে আইডিতে লগ ইন করে নেবেন ওই আইডির নাম লিখবেন। যেমন আমার আইডির যেমন হচ্ছে ঋষি রায়, ঋষি রায় লিখলাম। এরপরে যে কোনো আপনার একটা জিমেল দেবেন, আমি আমার একটা জিমেল দিয়ে দিচ্ছি, যে কোনো একটা জিমেল দিয়ে দেবেন। আপনারা চাইলে আপনাদের রিয়েল মেল দিতে পারেন। এরপরে মেল দেওয়ার পরে আপনি আপনার প্রোফাইল নেম দিতে পারেন। আপনি যে আইডিতে ইম্পোস্টার মারতেছেন ওই প্রোফাইল নেমকে আজকে মুসাফির, এই যে মুসাফির দিলাম। তারপর আপনার কাছে যদি ওই আইডির কোনো নাম্বার বা ইমেল থাকে তাহলে দিতে পারেন, আর না থাকলে তো নাই। হ্যাঁ, তারপর একটা হচ্ছে আপলোড ফাইল। আপলোড ফাইলের ভিতরে আপনারা যে আইডি কার্ডটা বানাবেন ওটা আপলোড দিতে হবে। আইডি কার্ড না বানাতে পারলে আপনারা আমাকে ইনবক্স করুন, ঠিক আছে। তাহলে এই দেখুন আমি আমার আইডি কার্ডটা সিলেক্ট করে নিলাম। তারপর এখানে আইডি লিঙ্কটি দিয়ে দেবেন, ঠিক আছে। তারপর নিচে এডিশনাল দিবেন, এডিশনালটা খুব ইম্পর্ট্যান্ট, তো এডিশনাল দিয়ে দিচ্ছি। এডিশনালটা দেওয়ার পর সাবমিট দিব। তো যারা যারা রিপোর্ট করতে চান বাকি এডিশনাল ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো তারপরে এটা দিয়ে তারপর সাবমিট দেওয়ার পর আপনাদের রিভিউটা দেখা যাচ্ছে। হয়তো আমি আইডিটা সাবমিট দিই নাই, আমি আরেকটা আইডি সাবমিট দিচ্ছি, ওটার রিভিউ দেখাইতেছি আপনাদের। দেখুন ফুল ওয়ার্কিং। হ্যাঁ, এই যে দেখুন এটা রিভিউ, আইডি সাথে সাথে গেছে। তো আল্লাহ হাফেজ, চ্যানেলটি।